উত্তর পূর্ব ভারতের একটি স্বাধীন রাজ্য সিকিম ভ্রমণ ও প্রকৃতিপ্রেমীদের একটি অনন্য স্থান। এই ছোট রাজ্যটিকে ঘিরে আছে নেপাল, তিব্বত, ভুটান ও পশ্চিমবঙ্গ। প্রায় সাত হাজার বর্গ কিলোমিটার আয়তনের সিকিমের জনসংখ্যা প্রায় সাড়ে ছয় লাখ। খরচ হাতের নাগালে এবং যাতায়াত খুব সহজ হওয়ায় যে কোনো ভ্রমণপ্রিয়দের প্রথম পছন্দ এই সিকিম। পাহাড়, পর্বত, ঝর্ণা, লেক, বরফ, স্নোফল ও নানান প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর সিকিম রাজ্য। এবারের ভারতের সিকিম ভ্রমণের প্রয়োজনীয় ও বিস্তারিত তথ্য নিয়ে থাকছে পাঁচটি ভিডিও। উনিশশো পঁচাত্তর সালের পহেলা মে স্বাধীন সিকিম ভারত প্রজাতন্ত্রের বাইশতম রাজ্যে পরিণত হয়। সিকিমের রাজধানী গ্যাংটক মূলত পূর্ব সিকিমের সদর দপ্তর। এই গ্যাংটক শহরটি পূর্ব হিমালয় পর্বতমালায় অবস্থিত, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার চারশো দশ ফুট। এই শহরের জনসংখ্যা প্রায় এক লক্ষ। ভুটিয়া, লেপচা, কিরিটা এবং গোর্খাদের মতো বিভিন্ন অঞ্চলের জাতিগোষ্ঠী এই গ্যাংটকে বসবাস বা বিভিন্ন কাজে নিয়োজিত আছেন। সিকিমের অফিসিয়ালি ভাষা হচ্ছে ইংরেজি, নেপালি, ভুটিয়া ও লেপচা। সিকিমে দেখার অনেক জায়গা রয়েছে, তবে সব জায়গায় বিদেশিদের জন্য উন্মুক্ত নয়। এর উপর সময় স্বল্পতার কারণে আমরা কয়েকটিতে যেতে পারবো না। এবার আমরা যাব সিকিমের রাজধানী গ্যাংটক, উত্তর সিকিমের লাচুং, ইয়ুমথাং ভ্যালি এবং পশ্চিম সিকিমের পেলিংয়ে। বলে রাখছি, সিকিম সব ঋতুতেই সুন্দর। আপনি যদি প্রচুর ঠান্ডা, বরফ ও স্নোফল পেতে চান তাহলে ডিসেম্বর থেকে মে এর মধ্যে যেতে পারেন। আমরা যেহেতু জুলাই মাসে যাচ্ছি সেজন্য আপনাদেরকে বরফ দেখাতে পারবো না। সিকিমে সব দর্শনীয় স্থানে যাওয়ার মূল কেন্দ্র হচ্ছে গ্যাংটক। সবার প্রথমে গ্যাংটকে এসে থাকা এবং সমস্ত ট্যুর প্ল্যান বা প্যাকেজ নিতে হয়। আমাদের যাত্রা ছিল চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে ট্রেনে করে আমরা ঢাকা গিয়ে পৌঁছলাম।
ঢাকার গাবতলী থেকে রংপুর বুড়িমারিগামী শ্যামলী, হানিফ, বরকত ট্রাভেলসের এসি এবং নন এসি গাড়ি যাতায়াত করে। আমাদের আট জুলাই দু হাজার বাইশ রাত আটটায় বরকত ট্রাভেলসের এসি টিকিট কাটা ছিল। আমরা গাবতলী পৌঁছে গাড়িতে উঠে পড়ি, কিন্তু দুর্ভাগ্যবশত ঢাকা রংপুর রোডে রাস্তার কাজ চলার কারণে এবং সে সাথে কোরবানি ছুটির মানুষ গ্রামের বাড়ির দিকে ছুটছে, এসব মিলে অসহনীয় যানজটের সম্মুখীন হতে হয়েছিল আমাদের। প্রায় ছাব্বিশ ঘন্টা অতিক্রম করে শেষমেশ আমরা নয় তারিখ রাত একটার দিকে পৌঁছলাম লালমনিরহাট পাটগ্রাম বুড়িমারি সীমান্তে। বলে রাখছি, ঢাকার গাবতলী থেকে গাড়িতে করে রওনা দিলে সকাল আটটার মধ্যে বুড়িমারি পৌঁছা যায়। আমাদের ভিসাতে বর্ডার ছিল হরিদাসপুর এবং আগরতলা, কিন্তু আমরা চ্যাংরাবান্ধা সীমান্ত দিয়ে যাওয়ার জন্য পাসপোর্টে পোর্ট এন্ডোর্স করেছিলাম। যাই হোক, বুড়িমারি সীমান্তে কোনো রকম রাতটা বরকত ট্রাভেলসের গেস্ট হাউসের কাছে ভোরে রওনা হলাম বাংলাদেশ ইমিগ্রেশনের দিকে। আমরা ট্রাভেল ট্যাক্স আগে জমা দিইনি, যার ফলে আমাদের বর্ডারে ট্রাভেল ট্যাক্স জমা করতে হয়েছে। তার জন্য আমরা একজনের সাহায্য নিয়েছিলাম। তাকে ট্রাভেল ট্যাক্সের পাঁচশো টাকা সহ এক হাজার টাকা দিয়েছি, যাতে আমাদের ইমিগ্রেশন খুব দ্রুত হয়, কারণ আমরা ছাব্বিশ ঘন্টা যানজটে বেশ ক্লান্ত হয়েছিলাম। আপনারা চাইলে নিজেরাও সমস্ত কাজ করতে পারেন, সেক্ষেত্রে কাউকে টাকা দেওয়ার প্রয়োজন নেই। বাংলাদেশ ইমিগ্রেশন পার হয়ে পেট ভরে খেয়ে নিলাম, কারণ কথায় বলে পেট শান্তি তো দুনিয়া শান্তি। ভারতের ইমিগ্রেশন শেষ করে ভারতে ঢুকে টাকা থেকে রুপিতে পরিবর্তন করলাম এবং আমরা টমটমে জনপ্রতি তিরিশ টাকায় চ্যাংরাবান্ধা বাইপাসে গিয়ে হাজির হলাম শিলিগুড়িগামী বাস ধরার জন্য। বাইপাস থেকে শিলিগুড়ি যেতে বাস ভাড়া পড়বে ষাট রুপি। আপনি চাইলে বর্ডার থেকেই ট্যাক্সি বা শেয়ার জিপে করে শিলিগুড়ি যেতে পারেন, তবে ট্যাক্সি ভাড়া পড়বে এক থেকে দেড় হাজার টাকা, আর শেয়ার জিপে হলে জনপ্রতি পাঁচশো থেকে ছয়শো টাকা। তবে আমরা যেহেতু বাজেট ট্রাভেলার, তাই টাকা সেভ করার জন্য আমরা বাসকেই বেছে নিলাম। ঠাসাঠাসি করে উঠে পড়লাম বাসে। প্রায় দেড় ঘন্টা পর আমরা চলে এসেছি শিলিগুড়ি। এবার এখান থেকে যাব শিলিগুড়ি জংশন। টমটমে আমরা জনপ্রতি দশ টাকায় শিলিগুড়ি জংশনে চলে আসলাম। এবার শিলিগুড়ি থেকে সিকিমের গ্যাংটক শহরে আপনি তিনভাবে যেতে পারেন। কিছু সরকারি বাস শিলিগুড়ি টু গ্যাংটক আসা যাওয়া করে, চাইলে বাসে করে যেতে পারবেন, তাতে ভাড়া পড়বে একশো বিশ রুপি। শেয়ার জিপ বা ট্যাক্সি করে জনপ্রতি পাঁচশো থেকে ছয়শো রুপি করেই যেতে পারেন। আবার ট্যাক্সি রিজার্ভ করেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে বাইশশো থেকে পঁচিশশো রুপি। আমরা শেয়ারে জনপ্রতি ছয়শো টাকা করে ট্যাক্সিতে উঠে পড়লাম। শিলিগুড়ি থেকে গ্যাংটকের দূরত্ব একশো চোদ্দ কিলোমিটার। আমাদের যেতে সময় লাগবে প্রায় সাড়ে চার ঘন্টা।
দুই ঘন্টা যাত্রা করার পর আমরা দুপুরের লাঞ্চ সেরে নিলাম। এটা ছিল সিকিম যাত্রার প্রথম খাবার। খাবারগুলো খাওয়ার সময় বুঝতে পারছিলাম যে সিকিম সত্যি চলে আসছি, যা ছিল একদম ন্যাচারাল সব খাবার। আমরা বেশ তৃপ্তি সহকারে খেয়ে আবার উঠে পড়লাম সিকিমের র্যাংপোর উদ্দেশ্যে, যেখান থেকে আমাদের সিকিম প্রবেশের অনুমতি নিতে হবে। ফাইনালি আমরা চলে আসলাম র্যাংপো চেকপোস্টে, যেখানে আমরা তিনজনের পাসপোর্ট কপি, ভিসার কপি এবং ছবি জমা দিলে কত তারিখ ফিরবো সেটা বলে দিলেই ওনারাই সব রেডি করে দিবে। এবং আমাদেরকে সিকিম প্রবেশের অনুমতি দিয়ে দেন। অনুমতি নিয়ে আবারও গাড়িতে উঠে পড়লাম গ্যাংটকের উদ্দেশ্যে। র্যাংপো থেকে গ্যাংটকের গাড়ির রাস্তার দূরত্ব প্রায় সাঁইত্রিশ দশমিক ছয় কিলোমিটার, যেতে সময় লাগবে দেড় ঘন্টার মতো। চলে আসলাম স্বপ্নের গ্যাংটক শহরে। যে গাড়িতে করে আমরা শিলিগুড়ি থেকে গ্যাংটকে এসেছি সে গাড়ির মিস্টার প্রমোদকে আমরা আগামীকালকে গ্যাংটকের সাইট সিইং করার জন্য ভাড়া করে রাখলাম। গ্যাংটকের এমজি মার্গের পশ্চিমে একটু নিচে আমরা আগে থেকে সাগরিকা নামে একটি হোটেল বুকিং দিয়েছিলাম।
এবং সেই হোটেলে উঠে পড়লাম। হোটেল রুমটি বেশ বড়সড়, আমাদের তিনজনের জন্য এর থেকে বড় রুমের প্রয়োজন বলে মনে হচ্ছে না। একটি ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেড। এই রুমের ভাড়া মাত্র বারোশো রুপি, তবে সিজনে আরও কিছু দাম বেশি পড়তে পারে। হোটেলে উঠে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম এমজি মার্গের রাতের আলো ঝলমল অসাধারণ চিত্র দেখার জন্য।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. Let's just twist your body and mine. Baby, you give me ice and fire. Hmm. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of our time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire.
You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry.